তাণ্ডব দেখেছি, অনেক অনেক এক্সাইটিং, অনেক ভালো লেগেছে, অনেক বেশি ভালো।
হ্যাঁ, ফার্স্ট টাইম আসলে দেখলাম Shakibkhan এর, মানে হলে আমি দেখলাম ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম দেখলাম মুভি,
আসলে অনেক বেশি লাস্টের দিকে খুব বেশি টুইস্ট ছিল, আর আমরা সবাই অনেক এনজয় করছি। মানে এটাই হচ্ছে ইয়ে যে হলে লাস্টে আমরা সবাই একদম যে এটা আনএক্সপেক্টেড ছিল Shakibkhan এর আর কি মুভিটা। হ্যাঁ, আজকের পর মনে হচ্ছে যে আমি ভক্ত হয়ে গেছি অলমোস্ট।
একদম অনেক বেশি ভালো লাগছে, একদম ওয়ার্থ ইট মনে হয়েছে যে এত কষ্ট করে আসলাম টিকিট বুকিং করে, খুবই ভালো লাগছে।
আমরা তো টিকিট পাচ্ছিলাম না, আমরা হচ্ছে আমি 9 তারিখ থেকে সার্চ করতেছিলাম, বাট পাচ্ছিলাম না টিকিট।
হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি হচ্ছে পাইছি অ্যান্ড দেখলাম, সবার কথা শুনছিলাম যে তাণ্ডব এরকম সেরকম অনেক কিছু, বাট দেখার পর মনে হয়েছে যে না, বেস্ট। হ্যাঁ, আমার মনে হচ্ছে হ্যাঁ অবশ্যই বাড়ছে, কারণ মানে যেই লেভেলের অ্যাক্টিং আসলেই অনেক ভালো হ্যাঁ।
খুবই খুবই ভালো মনে হচ্ছে,
আর হচ্ছে 2 লাস্টে যেটা দেখালো যে 2 আসতেছে, তাণ্ডব 2, সো ওইটাও দেখবো, ওইটাও দেখবো।
খুবই ভালো, খুবই ভালো।
ওইটা সাবিলা নূর আসলে টোটালি আনএক্সপেক্টেড ছিল যে ও হচ্ছে মুভিতে আসবে, এটা আমরা তো ভাবি নাই, বাট ফার্স্ট হিসেবে ডেবিউটা ওর খুবই ভালো ছিল। ওভারঅল ভালো, সবকিছু ভালো।
না না না, খুবই ভালো হয়েছে, মানে সবার কম্বিনেশন যদি আমি বলি খুবই ভালো, সবাই দেখতে আসা উচিত তাণ্ডব 10, একদম খুবই ভালো লাগছে আমার।
তাণ্ডবের ডায়লগ হচ্ছে যে অনেকগুলাই বলছে, মানে এত এক্সাইটেড আমরা এখন ডায়লগ ভুলে গেছি।
খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এক্সাইটিং, এটা খুবই ভালো।
Shakibkhan এর সিনেমা কি আগে দেখেছিলেন?
না না, ফার্স্ট আগের গুলো দেখা হয়েছে অনেক, মানে পুরনো, কিন্তু নতুন এই ফার্স্টটা দেখা হয়েছে, খুব ভালো, মানে দেখে খুব এক্সাইটেড লাগতেছে।
কেমন লেগেছে?
নেক্সট এর জন্য আমি এক্সাইটেড, নেক্সট মুভিটার জন্য, নেক্সট পার্টটার জন্য খুবই এক্সাইটেড আমি। অস্থির, এক কথায় অস্থির, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, দেখে আমার কাছে খুব ভালো লাগছে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, করা যায়, আমাদের বাংলাদেশের খুব সুপারস্টার এক কথায়, যেটা আসবে সেটা দেখবো। গান না খেয়াল নেই, দেখছি খুব মজা লাগছে, বাট ডায়লগ বা ওইরকম মনে নেই।